নমস্কার, এই হলো আমাদের ঝাড়গ্রামের jitushol। Jitushol বলতেই আমাদের ঝাড়গ্রামে যারা ঘুরতে আসেন অর্থাৎ পর্যটকরা বোঝেন হোমস্টে বা রিসর্টের খাজানা। কিন্তু আমরা আজকে এই দুটোর কোনোটাই যাচ্ছি না। দেখুন বাস স্ট্যান্ডের কিন্তু দুই পাশে এই রিসর্টগুলোর সাইনবোর্ড লাগানো আছে। আমরা দেখুন জাস্ট রাস্তা থেকে নেমেছি, এখান থেকেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি বাস স্ট্যান্ড থেকে একটু গিয়ে গুগলে সার্চ করেন Bikash Bharati welfare society, সেখানে গিয়ে কিন্তু আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের মন প্রাণ সকল কিছু কিন্তু আনন্দে ভরে উঠবে, কারণ এখানে ফুলের মতো সুন্দর শিশুরা থাকে। তো চলে এসেছি আমরা এই বিকাশ ভারতী ওয়েলফেয়ারের কাছাকাছি। তো দেখুন এখানে কিন্তু দুটো স্ট্যাচু করা আছে, আর এটা কিন্তু পুরোটাই ওদের জায়গা। এই রাঙামাটির পথে আমরা হাঁটতে হাঁটতে চলেছি, একটু চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে দেখুন আমরা গেটের কাছাকাছি কিন্তু চলে এসেছি। তারপরে কিন্তু আমাদের দেখুন এই গেটের বাইরেই রয়েছে এখানে বাচ্চাদের খেলাধুলা করার জায়গা।
ওই জন্য তো আমি তাড়াহুড়ো করে এলাম। আমি অনেক কিছু ভাবছিলাম।
এখানে দেখুন ওদের অনেকটা জায়গা। তো আমরা ঢুকেই দেখলাম সুন্দর বাগান, যেখানে বিভিন্ন ধরনের ফুল গাছ আছে। আর এখানে আমরা কিন্তু রান্নাঘরের কাছে একটা কিচেন গার্ডেনও দেখেছি, আর বিভিন্ন গাছগাছালি আছে।
হ্যাঁ, সব।
আর এখানে যারা দান করেছেন বিভিন্ন জিনিস, তাদের নামগুলো কিন্তু নেম প্লেটে করে লেখা আছে। তো চলে এসেছি ওদের কাছে। এখানে কিন্তু একটু আমাদের খেলাধুলার পর্ব বসেছে, বিভিন্ন রকম খেলাধুলা হচ্ছিল, গানের লড়াই, কুইজ চলছিল।
ওরা মজা করবে না কত নাম্বার পেয়েছে।
তো এখানে দেখুন এখানে কিন্তু কুইজে ওদের স্কোর কাউন্ট করা হচ্ছে।
আমি পুরোটা ভিডিও করবো, পুরো এখানটা।
ওরা কিন্তু কুইজে স্কোর আমাদের, আমরা ভেবেছিলাম যে ওদের দুটো গ্রুপকেই আমরা কিন্তু সমান নাম্বার করে দেবো, কিন্তু ওরা বলছে না, আমরা কাউন্ট করে রেখেছি, আমরা বি গ্রুপ, আমরা টু পয়েন্ট এগিয়ে আছি। তো অন্যথায় কি আমরা চিটিংটা কিন্তু করতে পারলাম না, আমরাকে কিন্তু বি গ্রুপকেই জয়ী ঘোষণা করতে হলো। তো এই যে দেখুন ওরা কতটা খুশি, প্রাণবন্ত, উচ্ছল। এখানে দেখুন একটা ছোট্ট শিশু রয়েছে, ওদের কিন্তু পরিবার এরাই, ওরা কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু ওরা যেন একটাই ফ্যামিলি, একটাই ভালোবাসা। ওরাই কিন্তু কোলে পিঠে করে ওদের ছোট্ট ভাইটিকে মানুষ করছে। তো আমরা চলে যাচ্ছি ওদের আনন্দের সামিল হতে। দেখুন ওই যে ছোট্ট বাচ্চাটি বসে আছে কোলে, কি সুন্দর, তাই না? তারপরে কিন্তু আমরা যে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছিলাম সেখানে একটু দেখতে চলে যাব কিভাবে কি রান্না হচ্ছে। তো দেখুন এখানে পাঁপড় ভাজা চলছে, আর কি কি রান্না বান্না হচ্ছে সেগুলো পরপর ক্রমশ প্রকাশ্য। তো তারপরে কিন্তু আমরা চারিপাশটা একটু ঘুরে দেখব। এই যে এটা হচ্ছে ওদের কিন্তু রান্নাঘর। আমরা রাঁধুনি নিয়েই এসেছিলাম, তবে ওরা বললে কিন্তু রাঁধুনি ওদের রয়েছে। তো আপনারা যারা আপনাদের বিশেষ দিনটাকে বিশেষ করে রাখতে চান, এখানে এসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, আপনারা আপনাদের কিছু কন্ট্রিবিউশন করতে পারেন, যাতে ওদের উন্নতি ঘটে। দেখুন এখানে কিন্তু আমাদের ফ্রায়েড রাইসে বিভিন্ন <clears throat> যে সবজি ভাজা সেগুলো মেশানো চলছে, কাজু কিশমিশে জাস্ট ভর্তি। তো দেখুন এখানে কিন্তু আমরা এবারে ঘুরে দেখব চারিদিকটা যেমন শান্ত তেমন বাচ্চাগুলো কিন্তু একদমই বদমাইশ নয়। ছেলে মানেই অনেকে মনে করেন যে হ্যাঁ বাচ্চারা বোধহয় মারপিট করবে বা ঝামেলা করবে, কিন্তু বিশ্বাস করুন ওরা ভীষণ শৃঙ্খলা মেনটেন করে চলে আর ওরা নিজের কাজ সব কিছু নিজেরাই করেন। এখানে যে স্যার থাকেন ইনচার্জে, তিনি কিন্তু আমাদের পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন। এই যে আপনারা দেখছেন এই জায়গাটা, এটা কিন্তু অনেক মহান উদার মানুষদের দানে এটা কিন্তু তৈরি হয়েছে। কেউ তার ছেলের জন্মদিন উপলক্ষে করেছেন, সেটা কিন্তু এখানে যিনি ইনচার্জে আছে আমরা তার কাছে জেনে নেব। এখানে যাদের মাধ্যমিক পরীক্ষা চলছে বা টেস্ট চলছে আর তা মাধ্যমিক এখনও শুরু হয়নি, মানে তারা ক্লাস টেনে পড়ে, ওরা কিন্তু এই জায়গাটাতে পড়তে বসে। তো আমরা কিন্তু এবারে স্যারের কাছে বিভিন্ন যে কথাগুলো শুনে নেব, এখানে কিভাবে কি কন্ট্রিবিউশন করেন যারা আসেন, দেখুন উনি বলছেন।
অভিরূপ সাহা সাউথ পয়েন্টে পড়তো, সাউথ পয়েন্টে পড়লে কি সাউথ পয়েন্টার্স বলে নাকি, তা সেই হিসেবে একটা ছেলে মারা যেত, অভিরূপ সাহা পয়েন্টার্স নাম দিয়ে করেছেন। ওনার ছেলে ডেঙ্গুতে মারা গেছে তিন দিনের জ্বরে, পিয়ারলেস হসপিটালে ভর্তি থাকাকালীন সময়। এবার মারা যাওয়ার পর ছেলেটা প্রচুর ব্রাইট ছিল, ওর মা একটা সেই ট্রমার মধ্যে ঢুকে গেল। ঢুকে গিয়ে এবার ছেলের জন্য যা বলছে, ছেলে আমার বেঁচে আছে, ছেলের জন্য যা খরচ সেটাকে সে বিভিন্ন জায়গায় করতে লাগলো। কোথায় মন্দিরের চত্বরে গেল, অনেক সাধু সন্ত বসে তাদের খাইয়ে দিল। কোনো একটা জায়গায় গেল, রাস্তার পাশে অনেক ভব করে খাইয়ে দিল। করতে করতে ওনার সঙ্গে আমাদের পরিচয় হয়েছিল হঠাৎ করে। আমাদের এখানে আসলেন, প্রথম পঞ্চাশটা কম্বল দিলেন আর বাচ্চাদের কিছু জিনিস দিলেন। আবার একবার আসলেন, আমাদের কাজকর্ম দেখে বললেন যে না, আমি মনে হয় ভুল করছিলাম, আমি আপনার সঙ্গে থাকবো, আমি আপনাদের একটা কিছু পার্মানেন্ট সমাধান করতে চাই, বলুন আপনি এই মুহূর্তে কী দেবেন। আমাদের ইংলিশ মাস্টার নিয়ে আমরা তখন প্রচুর বিব্রত, মানে মাস্টার পাচ্ছি না, মাস্টার পাচ্ছি না। একটা মেয়ে পড়াতে আসলো, ইয়েতে ইউনিভার্সিটিতে পড়ছে, মাস্টার ডিগ্রি, কিন্তু তার ফর্ম অন্যরকম। প্রথম দিন খোঁজ করতে আসলো মারুতি করে, তারপর পড়াতে আসলো সন্ধ্যেবেলা আমার এখানে ছটা কুড়িতে লাস্ট বাস, সে প্রতিদিন পৌনে সাতটা বাজিয়ে দিচ্ছে। একটা মেয়ে যাবে একলা, একটা তো টেনশন আমাদের রয়েছে। এবার এক একদিন একটা ছেলে চলে আসছে, কেউ স্কুটি নিয়ে, কেউ মোটর সাইকেল নিয়ে, কেউ গাড়ি নিয়ে। এবার তাকে তো আমরা বিদায় করতে পারলে বাঁচি, আমার ছেলে ওই না পড়া হবে, তাকে বিদায় করলাম। আর একটা ছেলেকে আনলাম, তাকেও হলো না। তখন ইনি যখন অফারটা দিলেন, সঙ্গে সঙ্গে আমরা অ্যাকসেপ্ট করলাম। ইংলিশ টিউশনের পয়সাটা ইনি প্রত্যেক মাসে কন্ট্রিবিউট করছেন আমাদের। আর এই ভদ্রলোকের বাড়ি বীরভূমে, ইনি প্রায় একশো জন বাচ্চাকে মানে পড়ালেখার স্ট্রিমে নিয়ে আসছেন, এবং ওই জন্য ওনাকে মাস্টার দাদু বলেই সবাই ওখানে ডাকে। ওনারই সম্পর্কে এ হয় আত্মীয়, এ তার দাদুর নামে এখানে তিনটে খাওয়াতে চেয়েছিল, তা সেই খাওয়াটা আমরা নিইনি, মিষ্টি আর চকলেট খাওয়ানো হয়েছিল, সেই টাকা দিয়ে এটা করা হয়েছে।
আর এই ভদ্রলোক একজন ঝাড়গ্রামের ব্যক্তি, মারোয়ারি। তার ছেলে এখানে এসেছিলো, হঠাৎ করে ভালো লেগেছিলো, বাবাকে গিয়ে বলেছিল, তার বাবা আর মা এসেছিলো কয়েকদিন পর, বিকেলবেলা, শীতকাল ছিল তখন। কুড়ি না পঁচিশটা ইয়ে নিয়ে এসছে, বড় বড় লেবু। আমি কুড়িটা নিয়ে এসছেন, কিন্তু আমার তো বাচ্চা বেশি হয়ে যায়, হোক ঠিক আছে আমরা ভাগ করি না, ভাগ করবেন না, আমি তো জানতাম না। ছেলে বললো আপনি রাখুন এগুলোকে, খুলবেন না, হাত দেবেন না একদম, আমি কালকে আবার আসবো। পরের দিন এসে আবার সেম সেম সাইজ দিয়ে গেলেন। তারপর ওনাকেও বলেছিলাম, উনি তখন এসে আমাদের এখানে ইলেকট্রিক ওয়ারিং, লাইট, ফ্যান এইটার পয়সা উনি দিলেন। এই সবার মিলমিশ করে এটাকে খাড়া করা হয়েছে। তাও একটুখানি ভুলের জন্য দেখুন এইগুলো বলা ছিল চেঞ্জ হবে, একটুখানি অসতর্ক ছিলাম বা আমি ব্যস্ত ছিলাম, ওটাকে লাগিয়ে দিয়েছে। তাও এমন লাগিয়েছিল এটাকে ঝড়ে পুরো উপরে চলে গেল, এমন উপরে চলে গেল স্ট্রাকচারটা পুরো উল্টে চলে গেল। নিয়ে আবার এক্সট্রা খরচ বাড়লো। ওই যে ওইগুলো গাঁথনিগুলো যে দেখুন লোহা বের করা আছে না, ওই সব গাঁথনি করতে হয়েছে। ওই যে একটা দুটো তিনটে এপাশ দিয়ে আছে আর ওপাশ দিয়ে তিনটে আছে, মানে এদিক দিয়েও আছে ওদিক দিয়েও আছে, করে চেপে করা হয়েছে। এইটা একটা ঢালাই পিলার ছিল, ফুটোর হাত ঢুকিয়ে ঢুকিয়ে রড ঢুকিয়ে ঢুকিয়ে বাড়িয়ে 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 ফুটো একদম পুরো হিন্দুস্তান পাকিস্তান করে দিয়েছে। মিস্ত্রি এসে বললো যে না, এই যে কন্ডিশন, একে মেকআপ দেওয়া যাবে না, এটা ঢালাই করা তো, এটা আর কিছু করা যাবে না, এটা আপনার ফেলে দিতেই হবে। ফেলে দেওয়ার ফলে কী হলো, দুটো পিলারই ফেলতে হলো। ফেলে এটার যে এস্টিমেট ছিল আবার বেড়ে গেল, আবার বাড়তি হয়ে গেল।
করতে হলো।
এই করে মোটামুটি করা হয়েছে। এই ঘরটা বাকি রয়েছে।
এখানে স্যারের কথা শুনতে শুনতে আমাদের কিন্তু হয়ে গেল টাইম খাওয়ার। এখানে দেখুন ওরা জুতোগুলোও কিন্তু কি সুন্দর শৃঙ্খলা মেনটেন করে রেখেছে। তো চলুন ওদের কাছে শুনে নিই একটু।
Birthday to you. Happy.
এইবারে কিন্তু আমাদের খেতে যাওয়ার পালা।
Thank you.
দেখো সকলে কিন্তু বেরিয়ে পড়েছে খেতে যাবে বলে। ওখানে ওদের কিচেনের অপোজিট দিকে কিন্তু খাওয়ার ঘর রয়েছে, ওখানে ওরা চেয়ার টেবিলে বসবে। এই যে আমাদের বন্ধু চলে এসেছে, ও কিন্তু এখানেই থাকে। তো দেখুন এই যে আমরা কিন্তু পাতা নিয়ে রেডি হয়ে গেছি। এখানে যারা কাজ করেন তারা খাচ্ছিলেন, তো এখানে কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে বাচ্চাদেরকে, ওদেরকে খেতে দেওয়া হচ্ছে। তো এখানে একটা মজার জিনিস হলো কি, আমরা তো বিভিন্ন রকম খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, ওরাকে ভাত দেওয়া হয়েছিল কিসের জন্য, নাকি ওদের শাস্তি দেওয়ার জন্য। ওরা পড়াশোনা করে না, দেখুন সেটাও কিন্তু বেচারারা মুখ বুজে সহ্য করে নিচ্ছে কি কষ্টের সাথে। আর তারপরে কিন্তু ওদেরকে শেষে সবই দেওয়া হয়েছে, কিন্তু ওদের শাস্তি এরকম নাকি দেওয়া হয়, যারা পড়া করে না তাদের দেওয়া হয় না, পরে কিন্তু তাদের দিয়ে দেওয়া হয় যেদিন ভালো খাবার দাবার থাকে বলে। অনেকেই কিন্তু এখানে খাওয়ান। তো আমি চাইবো আপনারাও আপনাদের স্পেশাল দিনগুলো এইভাবে কিন্তু কাটাতে পারেন, অনেকটা ভালো লাগবে। তো দেখুন খাওয়া দাওয়া কিন্তু শুরু করেছে ওরা, কিন্তু দুঃখ দুঃখ মুখ নিয়ে ভাত খাচ্ছে বেচারারা। তো ওদের ফ্রাইড রাইস অবশ্যই দেবে।
এইবারে কিন্তু ওদের মনের দ্বিধা কাটিয়ে ওদের ফ্রাইড রাইস দেওয়া শুরু হয়েছে।
এবারে পড়াশোনা করবে তো?
তো ওদের মুখেই শুনে নিই ওরা কি বলছে।
হ্যাঁ
এবারে ভালো করে পড়বে তো?
আর ব্যাংক থেকে দোকানে ফোন করবেন, আমাকে ফোন করলে কিছু হবে না।
সত্যি তো? পাক্কা তো? তোমরাও পড়বে তো?
শেষ হোক তারপর। আজকে যা হলো একবার শুনে করে বুঝবে কি কে শেষ করো তারপর। হ্যাঁ হোক, দাঁড়াও, ভালো লাগছে? হ্যাঁ ঠিক আছে,
ভালো হয়েছে খাওয়া?
পেয়েছো? কোথায় রাখবে জায়গাগুলো দেখো কিন্তু।
হ্যাঁ, তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু বাচ্চা আছে বাষট্টিটা। এটা দেখে নাও, কিচেনের কাছে কিচেন গার্ডেন, এখানে ধনে পাতা, মূলো শাক প্রভৃতি রয়েছে। চলো আমাদের বন্ধুর সাথে দেখা করে কিন্তু আমরা এবারে বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে। তো চলো, সকল বাচ্চাদের টাটা করে দেওয়ার পর্ব এসেছে। তো একটু মনে দুঃখ, অনেকটা আনন্দ নিয়ে এবারে চললাম বাড়ির পথে।
টাটা, সবাই ভালো থাকবে, ভালো করে পড়াশোনা।
টাটা, সকলে ভালো থেকো।